হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আজকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাই। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আছি সিলেট সদর উপজেলার দুই নং হাটখোলা ইউনিয়নের শিবের বাজার। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন সাইনবোর্ডে লেখা আলকাছ ডেকোরেটার্স এন্ড শেরওয়ানি। তো এটা হচ্ছে অনেক পুরনো একটি দোকান। আমাদের শিবের বাজারে যখন কোনো শেরওয়ানির দোকান হয় নাই, অথবা এই যে ডেকোরেটার্সের মালগুলা, যেমন আগে তো বিয়ে শাদী হতো আপনার এই যে প্লেট এবং বড় বড় পাতিল আমরা যেটা বলি, এগুলা হতো। তো এগুলা শুধু এই এটা এখানেই ছিল। তো আমরা ভাবলাম যে কিছুদিন ধরে এই দোকানটা একটু আপনাদের সামনে তুলে ধরি। আর পুরনো জিনিসের আর প্রসার লাগে না, তারপর আমরা চেষ্টা করলাম যে একটু আমরা একটু চেষ্টা করি যে এগুলো তুলে ধরার জন্য। তো এটা হচ্ছে ধরা যায় যে আমরা জিজ্ঞেস করছিলাম ওনাকে, আপনারা ইতিমধ্যে জানেন যে আলকাস সাহেব বর্তমানে ছয় নং ওয়ার্ডের একজন সম্মানিত মেম্বার এবং ইউপি সদস্য। তো উনি এটার পাশাপাশি ব্যবসা করে আসছেন দীর্ঘদিন ধরে, প্রায় পনেরো থেকে ষোলো বছর হবে। তো আমরা দেখাই একটু আপনাদের এগুলা। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার এখানে বিভিন্ন ধরনের শেরওয়ানি আছে, নানান ধরনের শেরওয়ানি, এবং এগুলা অনেকটা উন্নত মানেরও আছে। আমরা যদি বলি আপনাদেরকে, আপনারা চাইলে আপনাদের চাচা ভাতিজা, হ্যাঁ, সবার জন্য বিয়া শাদির যে সরঞ্জাম যেগুলো আছে, এরপরে আছে এখানে সাজানোর বিভিন্ন জিনিস সামগ্রী। হ্যাঁ, আমরা নিচেও আরেকটি শাখা আছে ওনাদের, এই শাখাগুলো আপনারা, এগুলো কোটি।
ঠিক আছে। হুম।
আচ্ছা, এই যে বিভিন্ন ধরনের কোটি আছে, অর্থাৎ হ্যাঁ পার্টি শেরওয়ানি, পার্টি শেরওয়ানি আছে।
পার্টি শেরওয়ানি আছে। হুম।
অর্থাৎ এগুলা কেন, এগুলা হচ্ছে ধরেন বিয়ে হলে অনেকে দেখা যায় যে এক ধরনের ড্রেস পরতে চায়। এই যে কোটিগুলা একটু মিলিয়ে দেখাও তো, এই যে কোটিগুলো আছে খুবই সুন্দর এবং সাজিয়ে সাজানো মনে হচ্ছে, আর্ট করা খুব চমৎকার। আরও এখানে আছে এই যে, হ্যাঁ গুড, এই যে দেখেন এখানে আছে বিভিন্ন ধরনের পাঞ্জাবি, গায়ে হলুদের শাড়ি আছে।
গায়ে হলুদের শাড়ি আছে। গায়ে হলুদের শাড়ি আছে।
ওয়াও, দেখেন গায়ে হলুদের নানান ধরনের শাড়ি আছে, হ্যাঁ বিভিন্ন কালারের আছে। এরপরে আছে এই যে দামানের জন্য যে ড্রেসগুলো না, এগুলা মানে মোটামুটি সাইজ অনুসারে দাম।
হুম।
আমি একটা বলি, যেমন এটা কত হতে পারে আনুমানিক, এটা বাড়া যদি আমরা নিয়ে নিতে চাই কেউ। আমরা চেষ্টা করব আপনাদেরকে নিচে দেখানোর জন্য। আরেকটি শাখা তাদের আছে জনাব মেম্বার সাহেবের, আমরা আপনাদেরকে দেখাবো।
এক কালার পাঞ্জাবি।
এক কালার পাঞ্জাবিও আছে। ও চমৎকার! এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এক কালার বিভিন্ন রঙের পাঞ্জাবিও আছে। আপনারা চাইলে ওই যে বিভিন্ন সময় সাজিয়ে গুছিয়ে যে আপনার আমরা দেখছি যে তারা কি করে গায়ে হলুদ হয় অথবা ওয়ালিমা হয় যেটা বলা হয় পুরুষদের জন্য, বিভিন্ন কালারের আছে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। সো যাই হোক, আমরা আর বিস্তারিত যাচ্ছি না, ভিডিও ভিডিওটি লং হয়ে যাবে, আপনারা দেখবেন না, আবার বিরক্ত হয়ে যাবেন। আমরা নিচে একটু ওনাদের শাখা দেখাবো। আর আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আমরা বলছিলাম আরও একটি শাখা আছে আমাদের আলকাছ ডেকোরেটার্স অ্যান্ড শেরওয়ানি। এই যে আপনারা দেখছেন, হুম বিয়ের বিয়ের পানদান আছে, ওকে বিয়ের পানদান আছে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আরও আছে, ভিতরেও আছে। ওকে, হুম আগের বিয়ের সাথে বেশি এই যে চেয়ারগুলো নেওয়া হতো বাড়িতে যখন বিয়ে হতো তখন এগুলো নেওয়া হতো খুব বেশি। ঘুড়ি মার্কা ছিল, উনি কিন্তু আবার মেম্বার মেম্বারও আমাদের ছয় নং ওয়ার্ডের। বিভিন্ন ধরনের পাতিল আছে এখানে, এখানে শেরওয়ানিও আছে। দই বানানোর জন্য মাটির পাতিল বলা হয়, প্লেট। যাই হোক, আমরা আর বিস্তারিত যাব না। আর সবাই আর এটা তো অবশ্যই ওয়াজ মাহফিলের জন্য মাইক, যেগুলা বড় বড় মাইক আছে, হুম এগুলা আমরা দেখছি যে উপরে আছে আর একটা রুমে। হ্যাঁ, তো আপনারা অর্ডার করতে পারেন, আপনারা বিভিন্ন জায়গা থেকে অনেকটা সুলভ মূল্যে পাওয়া যায়, ঠিক কি না? হ্যাঁ, এটা আমরা বলে রাখলাম। আর আমরা বাড়াচ্ছি না কথাগুলো। সবাই ভালো থাকবেন, কথা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।